এমন একটি দৃশ্য দেখাবো, এই যে এই যে একটা দুইটা তিনটা চারটা, চারটা ফুট, চারটা খোপ, এই চারটা এই কোনার খোপে এই যে এক জোড়া আছে, আবার এই খোপে দুইটা, ঠিক আছে, আবার এই খোপে দুইটা। এখন কি করছে, এই যে মারামারি লাগতেছে, কামড়ায় ধরছে আমার কি হবে, এই মানে এই আবার লাগছে, এই যে চারটা খোপে চার জোড়া কবুতর, চার জোড়া কবুতরে একসাথে ছাউ পড়ছে, একই টাইমে ছাউ পড়ছে, একসাথে বড় হচ্ছে। এখন ছাউ বড় হচ্ছে, এই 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 খোপের ছাউ বড় হচ্ছে, ওই যে ওই যে ভিতরে দেখা যাচ্ছে ছাউ, ছাউ বড় হয়েছে। এখন বুড়ো জোড়া আবার ডিম পারবে, কোন খোপে পারবে, এখন এর খোপের করলেও কিন্তু ওই যে দুইটা ছাউ, ওই যে ছাউ দুইটা কিন্তু বড় হয়েছে এক রকমের। এখন এই খোপের কবুতরটা এখন এই খোপে এসে লোকেন যুদ্ধ লাগাচ্ছে, ওই বুড়োটারে ঠোয়াই বাইর করে দিচ্ছে, ঠিক আছে, ওরা দখল নিতে যাচ্ছে। এখন এই যে এই যে কেবল দিক সরাই পারলাম না, এই যে আবার আবার ঢুকছে ঠোয়া দি, এই দেখো, এই যে লেগে গেছে, লেগে গেছে, ছাড়াই করা যায় না। এই যে তিনটে কিন্তু এক খোপে, এই খোপের জোড়াও ওই খোপের জোড়াও, এই যে লাগছে কিভাবে। এখন তো আমার এই ছাউ জোড়াই বাঁচবে না রে, এই ছাউ জোড়াই দেওস, এই ছাউ জোড়া পাড়াইয়ে আর কপাল কিভাবে লাগতেছে শালার হতে না, কিভাবে লাগছে। এই যে এটা হলো তোমার সুন্দর দুটো ছাউ আছে। এখন এইভাবে যদি লাগে, এই যে আমি এই যে সরবো, আমি এই জায়গায় দাঁড়ায় থাকলে ওই যে আবার চলে এসে, এই সহ্য করা যায়। এখন আবার ওর খোপে ঢুকেছে, আবার ওই যে এই যে কেমনে কি করি, কেমনে কি করি, এ তো মহা মুসিবত। আমি দাঁড়ায় থাকা অবস্থায় যদি একজন আরেকজনের খোপে ঢুকে ছাউ নষ্ট।